আসলে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আলোকিত সকাল এবং সত্য প্রকাশে আলোকিত সমাজের পক্ষ থেকে আপনি আমাদের জামিয়া কাসেমিয়া আসছেন। এই সুন্দর পরিবেশে আপনাকে স্বাগত জানাই জামিয়া কাসেমিয়া বিশাল পরিবারের পক্ষ থেকে। এখন আপনাকে অভিনন্দন জানাই, বিশেষ করে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। ধন্যবাদ জানিয়ে আমি আপনার মাধ্যমে পুরো দেশবাসীকে জানাতে চাই, মূলত 19 জামিয়া কাসেমিয়া হাঁটি হাঁটি পা পা করে বিশ্ববরেণ্য আলেম সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হুজুরের মাধ্যমে হাঁটি হাঁটি পা করে জামিয়া কাসেমিয়া আজকে মহিরূপে প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ, জামিয়া কাসেমিয়া তার প্রতিষ্ঠা লগ্ন থেকে একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে এর পড়াশোনা এবং তার পরিচালনা সমস্ত একটা লক্ষ্যকে কেন্দ্র করে হয়ে থাকে। সেই লক্ষ্যটা হলো জাতীয়ভাবে এখান থেকে লিডারশিপ তৈরি করা। জাতিকে পথ দেখানোর জন্য একদল লিডার প্রয়োজন, সেই লিডারশিপ যাতে এখান থেকে তৈরি হতে পারে সেই লক্ষ্য কেন্দ্র করেই মূলত জামিয়া কাসেমিয়া প্রতিষ্ঠা 1976 সনে আমাদের আল্লামা সৈয়দ কামালউদ্দিন আব্দুল্লাহ জাফরি হুজুরের মাধ্যমে তার হাত ধরে। আজকে আপনি দেখতে পাচ্ছেন জামিয়া কাসেমিয়া বিশাল একটি প্রতিষ্ঠান, প্রায় 12 একর জমির উপরে এই বিশাল প্রতিষ্ঠানটি। আপনি ইতিমধ্যে হয়তো আমাদের ক্যাম্পাস ঘুরে দেখেছেন। এখানে প্রায় 6তলা বিশিষ্ট প্রায় 5-6টি বিল্ডিং এখানে রয়েছে, বিশাল বিশাল বিল্ডিং। ছাত্রাবাস রয়েছে, আইজ রহমান হল রয়েছে, ইবনুল কাইয়িম হল রয়েছে, আমাদের মহিলা রহিমা খাতুন শিক্ষা ভবন আছে, রহিমা খাতুন হল আছে মেয়েদের জন্য। একটা বিশাল প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমাদের জাফরি হুজুর মহোদয় তার নিষ্ঠা, তার প্রচেষ্টা, তার ঐকান্তিক ইচ্ছার বিনিময়ে আল্লাহ তাআলা মেহরবানিতে এটা এ পর্যন্ত পৌঁছেছে। আমি মূলত এখানের সহকারী অধ্যাপক এবং আমাদের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল না থাকার কারণে মূলত ট্রাস্ট এবং কমিটির মাধ্যমে আমাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আমি এখানে কাজ করে যাচ্ছি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে। আমি আপনাকে আপনার মাধ্যমে দেশবাসীকে যে বিষয় জানাতে চাই সেটি হলো, আলহামদুলিল্লাহ জামিয়া কাসেমিয়া গত 50 বছরে এখান থেকে অনেক অনেক লিডার তৈরি করতে সক্ষম হয়েছে, যারা দেশে বিদেশে যারা তাদের পারফর্ম জাতীয়ভাবে তারা তাদের অবদান রাখতে সক্ষম হয়েছে। বিশেষ করে বাংলাদেশে যদি বলতে চাই তাহলে বাংলাদেশের ব্যাংক জগতে বলেন, আমার এখানে কলেজ লেভেলে বলেন, মাদ্রাসা জগতে বলেন, স্কুল জগতে বলেন, সরকারি সার্ভিস জগতে বলেন, ইঞ্জিনিয়ার, আমার এখান থেকে প্রফেসর, এখান থেকে রাইটার, এখানে থিঙ্কার, এখানে ব্যাংকার, এখানে ডক্টর, এখানে আপনার প্রক্টর সহ বিভিন্নভাবে তারা দায়িত্ব পালন করছেন বাংলাদেশে।
ইঞ্জিনিয়ার, ডক্টর, সব কিছু।
জানাতে চাই, জামিয়া কাসেমিয়ার ছাত্র, প্রাক্তন ছাত্র, বর্তমানে এক ঝাঁক মেধাবী ছাত্র যারা ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যাপনা দায়িত্বে আছেন, বিভাগে, ইংলিশ বিভাগে এবং আইআরও ডিপার্টমেন্টে সহ শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন।
শিক্ষার আলো ছড়িয়ে
আমার শিক্ষা শিক্ষাই একটা কথা আমাদের বলতে হবে যে এটা মাদ্রাসা শিক্ষা আর বা কলেজ শিক্ষা এরকম মূলত না। ইসলামের ধারায়, ইসলামের যে আমাদের অনুশাসন, অনুশাসনে শিক্ষাকে কোনো কোয়ালিফাই করা যায় না, শিক্ষা শিক্ষাই। সুতরাং আমি আরবি শিখি আর বাংলা শিখি আর ইংলিশ শিখি, যেটাই শিখি আমার শিক্ষা। সুতরাং আমি এটাকে ডিভাইড এভাবে করতে চাই না। তবে আমি বলবো মাদ্রাসা শিক্ষা ওহীভিত্তিক হওয়ার কারণে, আল্লাহ প্রদত্ত কোরআনের আলোকে হওয়ার কারণে এখানে ছেলেরা ভদ্র হয়, নম্র হয়, সভ্য হয়, বিনয়ী হয়, যেটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে শুধুমাত্র স্কুল কলেজে পড়ুয়া ছেলেদের মাধ্যমে সেটা আমরা অনেকাংশেই ঘাটতি দেখতে পাই।
দিতে
সুতরাং ওই ঘাটতি পূরণের জন্য এবং আলোকিত সমাজ গড়ার জন্য আসলে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নেই, এটা আমি মনে করি।
দ্বীনি শিক্ষার বিকল্প নেই।
2025 সনে আমাদের ছাত্র সংখ্যা, যেহেতু বিগত সরকার আমলে আপনারা জেনেছেন যে দেশের অবস্থা কী ছিল, ওই আলোকে আসলে আমাদের ছাত্র সংখ্যা কিছুটা হ্রাস পেয়েছিল সরকারি নানান জুলুম নির্যাতনের কারণে।
জি।
তা আলহামদুলিল্লাহ তারপরও আমাদের এখানে যে সংখ্যক প্রায় 200 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, 250 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, এর মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় 70-এর কাছাকাছি আমরা A+ পেয়েছি। ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। আপনি দেখতে পেয়েছেন যে আমাদের জামিয়া কাসেমিয়া শুধু পুরুষ বা ছেলেদের নিয়ে বয়েজ সেকশন নয়, এখানে একটি মেয়ে সেকশন। মেয়ে সেকশন বলতে বোঝাচ্ছি আসলে এটা সেকশন নেই, এখন এটা পরিপূর্ণ একটা কামেল মাস্টার্স পর্যন্ত আলাদা প্রতিষ্ঠান। অর্থাৎ মেয়েদের জন্য, ছেলেদের জন্য যেমন আমাদের এই প্রতিষ্ঠানটি একটা ইউনিভার্সিটি লেভেলের প্রতিষ্ঠান দাঁড়িয়েছে মাস্টার্স পর্যন্ত, ঠিক আমরা অনুরূপ আপনি দেখতে পাবেন যে আমাদের ওই ছয়তলা ভবন প্রায় বিশাল আকারে 300 ফিটের ছয়তলা ভবন, এটা শুধু মেয়েদের জন্যই এবং মাস্টার পর্যন্ত, 1 থেকে মাস্টার পর্যন্ত। তার মানে বোঝা গেল যে আমরা মেয়েদের শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে নেই, আমরা বরঞ্চ তাদেরকে উৎসাহিত করি, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি এবং তাদেরকে উৎসাহিত করি যে মাদ্রাসা শিক্ষা অবহেলিত নয় এবং আদর্শ শিক্ষা, আদর্শ শিক্ষিত হওয়ার জন্য মাদ্রাসার কোনো বিকল্প নেই।
এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এই ক্ষেত্রে নারীদের অবদান রয়েছে। যদি আপনাকে ধন্যবাদ যে আপনি সুন্দর সুন্দর প্রশ্ন করে আমার থেকে এই কথাগুলো বের করে নেওয়ার জন্য এবং এটার মাধ্যমে জাতিকে জানানোর জন্য আপনাকে আরও বিশেষ ধন্যবাদ যে আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে ডিজিটাল যুগে আমরা ডিজিটালাইজড করতে পারলাম কিনা শিক্ষাকে। আপনি দেখবেন আমাদের বিশাল একটি লাইব্রেরি রয়েছে, বিশাল আমাদের কম্পিউটার ল্যাব রয়েছে, আমাদের সায়েন্স ল্যাবরেটরি রয়েছে এবং আমাদের মহিলা মাদ্রাসা আলাদা কম্পিউটার সেকশন আছে, কয়েকশো ল্যাপটপ ওখানে নিয়োগ করা হয়, মেয়েরা বলে শিখে। আলহামদুলিল্লাহ ডিজিটালের ক্ষেত্রে আমাদের ছেলেরা তাদের অনলাইন জগতে এবং আমরা আমাদের দৃশ্যমানে একটি লাইব্রেরি করার জন্য ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি। 50 লক্ষ টাকা বাজেট করেছি আমরা, যে যাতে করে আমাদের ছেলেরা আমাদের লাইব্রেরিতে যা বই আছে তারা যেন অনলাইন ভিত্তিকে বিশ্বের সমস্ত লাইব্রেরিকে তাদের এনে। আর এখন তো জানেন ছেলেরা এখন বই পড়তে অভ্যস্ত না, আমরাও এখন বই আগের মতো বই দিয়ে পুরা রুম ভরে ফেলা এটা এখন কেউ কামনা করে না।
অনলাইনে হাতের মুঠোয় সব।
এখন হাতের মুঠে আমার ভিলেজ, যেহেতু ওয়ার্ল্ড ভিলেজ বলা হয়েছে, সুতরাং হাতের মুঠে এখন ছেলেরা সবাই চায়। এই জন্য আমরা ইন্টারনেট ভিত্তিক, অনলাইন ভিত্তিক বিশ্বকোষ আমরা আমাদের লাইব্রেরিতে নিয়ে আসার চেষ্টা করছি। ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেন, আপনাদের দোয়ায় আর আমাদের জনগণের ভালোবাসায় আর আমাদের ছেলেদের উৎসাহ উদ্দীপনায় ইনশাআল্লাহ আমরা 50 লক্ষ টাকার যে বাজেট করেছি সেটা নিয়ে এগিয়ে যেতে পারবো, আমরা আশাবাদী। আমরা মোবাইল এখন আসলে ওই যে আমরা মাদকতা মাদকতা বলি, মাদকতার বিরুদ্ধে আমরা অনেক স্লোগান দিই, কিন্তু আমাদের বাচ্চাদের প্রতিদিন পকেটে পকেটে যে মাদকতা ঘুরছে সেই বিষয়ে আমাদের দৃষ্টিপাত নেই। আমরা অনেকে দেখছি, আপনি শুনলে অবাক হবেন যে আমাদের সামনে ছোট একটা বাচ্চাকে খাওয়াতে গেলে মা তার মোবাইলের সামনে দেয় এবং একটা গান লাগিয়ে দেয় বা একটা মোবাইলে খেলা দেয়, তারপর তারা খাবার ঢুকাই দেয়। তাহলে বাচ্চাকে হচ্ছে, এটা আমাদের জন্য একটা খারাপ নজির হয়েছে। তবে আমরা মহামারীর আকারে যে ওই মহামারীর মধ্যে আমরা খানিক চেষ্টা করছি নিজেকে রাখার জন্য। সেক্ষেত্রে আমরা বলছি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র মোবাইল নিয়ে আসতে পারবে না, মোবাইল ব্যবহার করতে পারবে না। এবং গার্জিয়ানদেরকে বলছি যে আপনার ছেলেকে সতর্ক করুন, ছেলেকে সময় দিন, ছেলের রুমটা দরজা আটকাতে দিবেন না, তার দরজা খোলা রাখতে দিন, তাকে যেন পাহারা দিতে পারেন আপনি একজন গার্জিয়ান। ধন্যবাদ এই সুন্দর একটি আয়োজন শরিক করার জন্য।